আজকের আলোচনাটা হচ্ছে অর্থের মনোবিজ্ঞান নিয়ে, মানে টাকা পয়সার সাথে আমাদের ভাবনা, আমাদের আবেগের যে একটা যোগসূত্র আছে সেটা নিয়ে। আমরা আজ মর্গান হাউসের লেখা অর্থের মনোবিজ্ঞান এই বইটার কিছু জরুরি দিক নিয়ে একটু গভীরে যাব।
হুম, দারুণ একটা বিষয়।
আমাদের লক্ষ্যটা হলো, মানে অর্থ নিয়ে যখন আমরা কোনো সিদ্ধান্ত নিই, তখন আমাদের মনস্তত্ত্ব, আমাদের সাইকোলজি কিভাবে কাজ করে সেটা একটু বোঝা, আর সেই বুঝে সম্পদ, শান্তি, স্বাধীনতা এগুলোর পথ খোঁজা। ব্যাপারটা কিন্তু বেশ ইন্টারেস্টিং, তাই না? যদি টাকা পয়সা শুধু অঙ্কের ব্যাপার হতো, তাহলে তো যারা গণিতে ভালো তারাই সবচেয়ে ধনী হতেন।
ঠিক, কিন্তু বাস্তবে তো তা হয় না।
একদম। কারণ এর সাথে ভয়, অহংকার, লোভ, নিরাপত্তাহীনতা এই আবেগগুলো জড়িয়ে আছে। এখান থেকেই আসলে শুরু। বইটার প্রথম আর খুব গুরুত্বপূর্ণ একটা আইডিয়া হল, আর্থিক বিষয়ে কেউই ঠিক পাগল নয়।
হুম।
শুনতে একটু অন্যরকম লাগলেও মানে হলো যে যার নিজের অভিজ্ঞতা দিয়ে টাকা পয়সার ব্যাপারটা বোঝে বা দেখে। ধরুন একজন খুব সংগ্রাম করে বড় হয়েছে, তার কাছে টাকার যে মানে,
আর যে হয়তো সহজেই টাকা আসতে দেখেছে, তার কাছে ধারণাটা একদম অন্যরকম হবে।
ঠিক তাই। একই বই পড়লেও তারা হয়তো ভিন্ন অর্থ বুঝবে। তাই অন্যের সিদ্ধান্ত দেখে চট করে কোনো সিদ্ধান্তে আসা ঠিক না।
হ্যাঁ, আর এই ব্যক্তিগত অভিজ্ঞতার সাথে চলে আসে ভাগ্য আর ঝুঁকির কথা। মানে সব সাফল্য কিন্তু শুধু নিজের যোগ্যতায় আসে না।
ঠিক।
আবার সব ব্যর্থতাও কিন্তু বোকামির জন্য হয় না। অনেক কিছুই আমাদের নিয়ন্ত্রণের বাইরে। এটা মানতে পারলে আমার মনে হয় আমরা নিজেদের বা অন্যদের বিচার করার ক্ষেত্রে একটু নরম হতে পারি। সাফল্যের নির্দিষ্ট কোনো রেসিপি খোঁজার থেকে কোন নীতিগুলো লম্বা সময় ধরে কাজ করে সেটা বোঝা জরুরি।
যেমন ধরুন ওই যে একটা মানসিকতা, আরও চাই বা কিছুতেই যথেষ্ট হচ্ছে না।
ওহ, এটা তো খুব কমন।
আমাদের চারপাশে সবকিছুই যেন এটাই বলে, আরও ভালো গাড়ি চাই, আরও বড় বাড়ি, আরও পরিচিতি। এই আরও পাওয়ার দৌড়, এটা থামে কোথায়?
এটাই তো আসল প্রশ্ন। এর তো কোনো সীমা নেই। লেখক খুব সুন্দর বলেছেন, আসল ধনী তো সে না যার সবচেয়ে বেশি আছে, বরং সে যার চাহিদা বা প্রয়োজনটা কম।
বরং
অল্পে সন্তুষ্ট থাকার যে ক্ষমতা, সেটাই একটা বিরাট সম্পদ। যদি এখন যা আছে তা নিয়ে শান্তি না থাকে,
তাহলে ভবিষ্যতেও আরও পেলেও শান্তি আসবে না।
ঠিক, গোলপোস্টটা যেন সরতেই থাকে।
আচ্ছা, আরেকটা বিষয় হলো চক্রবৃদ্ধির সুদের শক্তি। এটা তো আমরা শুনি, কিন্তু এর আসল জাদুটা কোথায়?
আসল জাদুটা আসলে সময়, ধৈর্য। ওয়ারেন বাফেটের উদাহরণটা দেখুন না।
হুম হুম।
উনি তো সেই টিনেজ থেকে বিনিয়োগ করছেন, কিন্তু ওনার বেশিরভাগ সম্পত্তি তৈরি হয়েছে ৬০ বছর বয়সের পর।
এটা কিন্তু শুধু বুদ্ধি দিয়ে হয়নি।
এটা হয়েছে ধৈর্যের জোরে, লেগে থাকার জোরে।
একদম, দশকের পর দশক। মূল শিক্ষাটা হলো তাড়াহুড়ো করে বড়লোক হওয়ার চেষ্টা না করে একটা ভালো সঞ্চয়ের হার ধরে রেখে লম্বা সময় দেয়া।
এটা তো শুধু টাকা নয়, জ্ঞান বা সম্পর্কের ক্ষেত্রেও সত্যি।
অবশ্যই, ছোট করে শুরু করা, কিন্তু নিয়মিত চালিয়ে যাওয়া, সময় দেয়া।
ঠিক, আর এখান থেকেই আসে ধনী হওয়া আর ধনী থাকার পার্থক্যটা। ধনী হতে একরকম সাহস লাগে, ঝুঁকি নিতে হয় হয়তো।
হ্যাঁ, কিন্তু সেই সম্পদটা ধরে রাখতে
তখন কি লাগে?
তখন লাগে একদম অন্য মানসিকতা, বিনয়, কিছুটা ভয়ও আর খুব সাবধানতা। কারণ অতিরিক্ত আত্মবিশ্বাসই অনেক সময় পতনের কারণ হয়।
কত উদাহরণ আছে।
সম্পদ একবার এসে গেলে সেটাকে রক্ষা করাটাই বড় চ্যালেঞ্জ। অনেকটা স্বাস্থ্যের মতো, যত্ন নিতে হয়, অবহেলা করা যায় না।
তাহলে এত সব কিছুর পর মূল উদ্দেশ্যটা কি দাঁড়ায়? শুধু ব্যাংক ব্যালেন্স বাড়ানো?
বইটা বলছে সম্ভবত আসল লক্ষ্য হল স্বাধীনতা।
স্বাধীনতা মানে?
মানে নিজের সময়, নিজের জীবনের উপর নিয়ন্ত্রণ থাকা। যখন ইচ্ছা ঘুম থেকে ওঠা, যাদের সাথে ভালো লাগে তাদের সাথে সময় কাটানো, যা করতে ইচ্ছে করে সেটা করতে পারা, এটাই আসল সম্পদ। শুধু অনেক টাকা থাকলেই তো স্বাধীনতা আসে না, যদি সেই টাকা আপনাকে আরও বেঁধে ফেলে।
ঠিক, হয়তো এমন একটা জীবন তৈরি করা দরকার যেখানে প্রতিদিন মনে হয় দিনটা নিজের।
হ্যাঁ, সেটাই।
আর এই স্বাধীনতার একটা অংশ আসে সঞ্চয় থেকে, বিশেষ করে কোনো নির্দিষ্ট কারণ ছাড়াই জমানো টাকা থেকে। এটা কেন জরুরি?
কারণ জীবন তো অনিশ্চিত। কখন কি হয় কে বলতে পারে? হঠাৎ অসুস্থতা বা চাকরি চলে যাওয়া, যে কোনো সংকট। এই যে কোনো লক্ষ্য ছাড়া জমানো টাকা, এটা আসলে ভবিষ্যতের অজানা ঝড়ের বিরুদ্ধে একটা বর্মের মতো।
মানসিক শান্তি দেয়।
হ্যাঁ, মানসিক শান্তি দেয়, বিকল্প দেয়, চাপ কমায়।
তার মানে আর্থিক সিদ্ধান্ত সবসময় একদম নিখুঁত হওয়ার দরকার নেই, মানে একদম গাণিতিকভাবে সেরা।
না, একেবারেই না। সিদ্ধান্তটা আপনার জন্য যুক্তিসঙ্গত বা রিজনেবল হলেই যথেষ্ট। সবসময় র্যাশনাল বা গাণিতিকভাবে সেরা নাও হলেও চলে। ধরুন অঙ্কের হিসেবে হয়তো ভাড়া থাকা সস্তা,
কিন্তু নিজের একটা বাড়ি থাকলে যদি মনে শান্তি আসে,
তবে সেটাই আপনার জন্য সঠিক সিদ্ধান্ত। কারণ দিন শেষে অর্থের ক্ষেত্রে তর্ক জেতার চেয়ে রাতে শান্তিতে ঘুমানো অনেক বেশি জরুরি। নিজের মানসিক শান্তিকে অবহেলা করা ঠিক না।
সবশেষে একটা খুব অন্যরকম কিন্তু গভীর চিন্তা, আসল সম্পদ নাকি চোখেই দেখা যায় না। এর মানে কি?
এর মানে হল সত্যিকারের সম্পদটা আসলে ওই দামি গাড়িটা নয় যা আপনি কিনেছেন, বরং সেটা যা আপনি কিনতে পারতেন কিন্তু কেনেননি।
ও,
ওই বিলাসবহুল ঘড়িটা যা এড়িয়ে গেছেন? সম্পদ হল আপনার খরচ না করা আয়, যা ভবিষ্যতের জন্য জমছে, আপনার জন্য বিকল্প তৈরি করছে, স্বাধীনতা দিচ্ছে। বাইরে থেকে যা দেখি আমরা, গাড়ি, বাড়ি, দামি জিনিস, ওগুলো তো খরচের চিহ্ন। সত্যিকারের আর্থিক সচ্ছলতার প্রমাণ সবসময় নয়।
তাহলে সব মিলিয়ে মূল কথাটা কি দাঁড়ালো? অর্থের জগতে সফল হতে বিরাট প্রতিভার দরকার নেই।
না, বরং দরকার হলো ধারাবাহিকতা, ধৈর্য, বিনয় আর নিজে আসলে কি চায় সে ব্যাপারে স্পষ্ট থাকা।
লক্ষ্য শুধু টাকা জমানো নয়, বরং এমন একটা জীবন গুছিয়ে নেওয়া যা নিয়ে ভালো লাগে, যেখানে শান্তি থাকে, হাতে অপশন থাকে আর সময় থাকে।
একদম। আর শেষ করার আগে একটা প্রশ্ন সবার জন্য রেখে যাই, একটু ভাবার মতো।
বলুন।
আপনার অর্থ, আপনার টাকা, সেটা কি আপনার জন্য আরও স্বাধীনতা তৈরি করছে, নাকি সেই টাকার পেছনে ছুটতে গিয়ে আপনি আপনার স্বাধীনতাকে হারিয়ে ফেলছেন?
বাহ, এটা সত্যিই ভাবার মতো।
এই উত্তরটা কিন্তু আপনার ভবিষ্যতের আর্থিক জীবনের পথ অনেকটাই ঠিক করে দিতে পারে।
এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন এবং নিচে দেওয়া বেল আইকনে অবশ্যই ক্লিক করবেন, যাতে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সেটি আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। আর পারলে ভিডিওটিকে নিজের বন্ধু, আত্মীয় স্বজনের মধ্যে ছড়িয়ে দিন। আমাদের লক্ষ্য হচ্ছে বিশ্বের সেরা বইগুলিকে আপনাদের কাছে বিনামূল্যে পৌঁছে দেওয়া। তো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনার জীবন শুভময় হোক।